আসসালামু আলাইকুম। প্রধান উপদেষ্টার সফরকে ঘিরে ভারতীয় প্রেতাত্মারা তাকিয়ে আছে যে আসলে চায়নার সাথে আমাদের কী কী চুক্তি হয়, এবং সবথেকে বেশি গুরুত্ব সহকারে তারা দেখবে যে আমাদের সাথে চায়নার সাথে কোনো সাময়িক কোনো চুক্তি টুক্তি হয় কিনা বা সাময়িকভাবে কোনো সহযোগিতার কোনো কথাবার্তা হয় কিনা, এইটাই তারা গুরুত্ব সহকারে দেখবে। তাহলে আসলে আমাদের যে ভৌগোলিক অবস্থান, আমাদের যে অর্থনৈতিক যে বাজেট, আমাদের যে জনসংখ্যা এবং দুই দিক থেকে আমরা যে হুমকির মুখে আছি ভৌগোলিকভাবে, এইদিকে আমাদের সমুদ্র বন্দর রয়েছে, ওইদিকে মায়ানমার রয়েছে, মায়ানমার আরাকান আর্মি রয়েছে, এদিকে ভারত রয়েছে। তো সেই জায়গা থেকে অবশ্যই আমাদের সাময়িকভাবেও আমাদের অর্থনীতির সাথে সাথে সাময়িকভাবেও উন্নতি করা খুব জরুরি। এখন এই দিকে তারা তাকিয়ে আছে। দেখেন, আমাদের সাময়িকভাবে সহযোগিতা নিতে হলে আসলে কাদের কাছ থেকে আমাদের নেওয়া উচিত? প্রথমেই আমাদের অগ্রাধিকারে থাকবে চীন, দ্বিতীয়ত থাকবে আপনার তুরস্ক। কারণ তুরস্ক থেকে যে অস্ত্রশস্ত্র বা যে ড্রোনগুলো, সেগুলো খুবই অত্যাধুনিক এবং অস্ত্রগুলোও মোটামুটি আমেরিকান স্টাইলের অস্ত্র। এবং আপনারা জানেন যে ইরানে যখন রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মৃত্যুবরণ করে, তখন কিন্তু সেই রাইসির লাশ খুঁজে পাইছিল কিন্তু তুরস্কের ড্রোন দিয়া। তো যেখানে এম এ মানে ইরানের মতো শক্তিশালী একটা রাষ্ট্র তাদের ড্রোন খুঁজে পায় নাই, মানে সে জায়গায় আপনার তুরস্কের ড্রোন এসে খুঁজে দিছে। তো বুঝতেই পারতেছেন যে ড্রোনের দিক থেকে তারা কতটা এগিয়ে গেছে এবং অস্ত্রশস্ত্রের দিক থেকেও, এবং এমনকি এফ থার্টি ফাইভের যে পার্টসপাতি সেটাও কিন্তু তুরস্ক অনেক সময় আপনার তারা সাপ্লাই দিয়ে থাকে, পুরো বিমান না কিন্তু পার্টসপাতি, স্পেয়ার পার্টসগুলো যেগুলো আছে। তো সেই জায়গা থেকে তুরস্ক হইতে পারে আমাদের চয়েস এবং এবং চায়না। এখন আমাদের আসলে অস্ত্রাগার তো নেই। আপনার দেখেন যে যখন আইয়ুব খান ছিল তখন সম্ভবত উনি দুইটা অস্ত্রাগার প্রতিষ্ঠা করছিল, একটা হইলো বাংলাদেশে, একটা হইলো আপনার ইয়েতে পাকিস্তানে করাচিতে। এবং উনি বুয়েটও, এই যে আমাদের বাংলাদেশে যে বুয়েট, এই বুয়েট বা পাকিস্তানেও একটা আছে, ঠিক আছে। তো উনি যখনই আইয়ুব খান ক্ষমতা থাকা অবস্থায় তিনি দুইটা দুইটা করতেন সব কিছু, যেটা বাংলাদেশেও মানে পাকিস্তানে যেটা করতেন সেটা বাংলাদেশেও করতেন, ওনার আবার এই গুণটা ছিল। তো সেই জায়গায় এসে ওইটা বাংলাদেশেরটা সম্ভবত বোধহয় আপনার ইয়েতে গাজীপুরে সম্ভবত। যাই হোক, এখন আমাদের আসলে সেগুলা এই যা মানে চালু করা উচিত। এবং আমাদের একটা যেভাবে আপনার পাকিস্তান কিন্তু চায়নার সাথে একজোট হয়ে তারা কিন্তু আপনার চায়নার সহযোগিতায় অস্ত্রাগার আছে এবং সেখানে তারা চাইনিজ অস্ত্রশস্ত্র বানায় পাকিস্তানে। তো এরকমের একটা অস্ত্রাগার যদি আমরা সাময়িক সহযোগিতা তাদের কাছ থেকে নিতে পারি এই প্রধান উপদেষ্টার সফরকে কেন্দ্র করে, যে আমাদের দেশেও আসো, তোমরা বাংলাদেশেও আইসা এখানে একটা তোমরা চাই একটা অস্ত্রাগার তৈরি করো এবং সেখানে তোমাদের যে চাইনিজ যে রাইফেলগুলো আছে, চাইনিজ যে যন্ত্রপাতি বা চাইনিজ যে সাময়িক অস্ত্রগুলো আছে, এগুলো অন্তত তোমরা তৈরি করো। এতে কী হবে, বাংলাদেশের যে সেনাবাহিনী তাদের যে অস্ত্র অস্ত্র এগুলোও উন্নতির দিকে যাবে এবং আমরাও অস্ত্রাগার দিক থেকে আপনার সাহায্য সহযোগিতা পেয়ে তারপর আমরাও স্বাবলম্বী হইতে পারবো। এটা এখন বর্তমান বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদের চলতে হবে। এখন এখানে পাকিস্তানি প্রেতাত্মারা তারা আপনার দূরবীন দিয়ে তাকাইয়ে থাকবে, কিন্তু কোনো লাভ নাই। কারণ তারা যখন রাশিয়ার সাথে চুক্তি করে তারা ভারতে বসে যখন অস্ত্রশস্ত্র বানায়, তখন তো আমরা তাদের বিষয়ে নাক গলাই না। এখনও আমরা মনে করি তাদেরও আমাদের বিষয়ে নাক গলানোর কোনো দরকার নাই। আমরা আমাদের অস্ত্রশস্ত্র, আমরা আমাদের দেশের সাথে পাকে মানে চায়নার সাথে কী ধরনের চুক্তি হবে, সেখানে সাময়িক চুক্তি হবে, সাময়িক সহযোগিতার চুক্তি হবে, সেখানে তিস্তা প্রকল্প নিয়ে চুক্তি হবে, এখানে আপনার নাক গলানোর কোনো কিছুই নাই। এখানে সেই যে শেখ হাসিনা যখন ক্ষমতা ছিল, শেষবারে উনি তো চায়না ভ্রমণ করেছিল। সেখানে চায়না যাওয়ার পর উনি সেখানে গেছিলো পাঁচ বিলিয়ন ডলারের জন্য। সেখানে এক ডলার দেওয়া তো দূরের কথা, তারা শেখ হাসিনার সাথে ন্যূনতম সম্মানবোধটুকু দেখায় নাই। কারণ ওই যে ভারত তার পিছনে, কারণ চায়না তখন জানতো খুব ভালো করেই যে ভারত তার পিছনে লাগে আছে, সে ভারতের বাইরে, ভারতের প্রেসক্রিপশনের বাইরে গিয়ে চায়নার সাথে তারা ডিল করবে না। এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আসছে, এখন খুব ভালো করেই তারা জানে যে আসলে এখন কোনোভাবেই ভারতকে তোয়াক্কা করা হবে না, ভারতকে পিছনে ফেলে তারা চায়নাকে অগ্রাধিকার দেবে। এবং সেই জায়গা থেকে চায়নাও ব্যবসা বাণিজ্যের দিক থেকে তারা সোলার প্যানেল মানে যে উৎপাদনের প্রতিষ্ঠান তারা বাংলাদেশে করতে চায়, মানে বিভিন্ন রকমের তাদের যে অত্যাধুনিক যে যেসব প্রকল্পগুলো আছে সেসব প্রত্যেকটা প্রকল্প নিয়ে তারা বাংলাদেশের সাথে কাজ করতে আগ্রহী। এবং এই যে কাজ করার বিভিন্ন চুক্তিকে কেন্দ্র করে এখানে সাময়িক সহযোগিতার একটা চুক্তি অবশ্যই থাকবে বলে আমি বিশ্বাস করি। এবং এখানে এই যে প্রকল্পগুলো যে শুরু করা হবে, যারা পরবর্তীতে ক্ষমতায় আসবেন, যারা নির্বাচন নির্বাচন বলে চিল্লাইতেছেন, অবশ্যই এই ডক্টর ইউনূস যে সংস্কার প্রস্তাবগুলো রাখবেন, যে সাময়িক চুক্তিগুলো চায়নার সাথে সম্পন্ন করে যাবেন, এগুলা ধারাবাহিকতা আপনারা বজায় রাখবেন বলে আমরা আশা করি। কারণ আমাদের এখন সময় কারো পা টিপে, কারো পা ধরে তারপর তাদের সাথে এইভাবে নতজানু হয়ে আমরা কোনো সম্পর্কে যাইতে চাই না। আমাদের সাথে ভারতের সাথে সুসম্পর্ক থাকবে, ভালো সম্পর্ক থাকবে, সেটা সমানে সমান চোখে চোখ রেখে কথা বলার সময় এখন। আমরা কারো তাবেদারি পা চাটার কোনো সুযোগ নাই। ভারতীয় আপনার যারাই ভারতের পা চাটতে চান তাদেরও আসলে এই সময়ে সাবধান হওয়া দরকার। বাংলাদেশের রাজনীতি করতে হলে আপনাদেরও এই সেন্টিমেন্টটা বাংলাদেশের জনগণের অন্তত বোঝা উচিত যে বাংলাদেশের জনগণ কী চায়, বাংলাদেশকে কীভাবে স্বাবলম্বী করা যায়, বাংলাদেশকে কীভাবে শক্তিশালী করা যায়, আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে কোনোভাবেই হুমকির মুখে না পড়ে, অন্তত এই জিনিসগুলো বিবেচনা করে আপনারা তারপর এই কাজগুলো করবেন বলে আমরা আশা মানে আশা রাখি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।